জানি না আমার নাম জড়িয়ে তোমার প্রিয় খামে কতখানি অভিমান জমিয়েছ, তবে নীলা পৃথিবীর এই বর্ণহীন ঘৃণার স্তূপ সরিয়ে আমার চোখে দেখো, না হয় একটু আড়াল হয়েই দেখো। ছোটবেলায় খেলা শেষ হয়ে ফেলে দিয়েছ যে পুতুলটা, আমি সেই পুতুল নই।
যদি ভুলতে পারতাম তোরে আমি কাঁদতে হতো না, আজ মনের ভিতর ক্ষতগুলো জমতে পারতো না।
আমি আর পাঁচজনের মতন জলজ্যান্ত একটা মানুষ, কাঙালের মতন বুক পেতে আছি তোমার অপেক্ষায়। এই ধুলোর পৃথিবীতে জলাতঙ্কের মতন হৃদরোগ, ক্যান্সারের যুগে মানুষ বাঁচেই আর কদিন। সময়ের অবকাশে একদিন তো মাটি হয় জমিয়ে রাখা অভিমান। গ্রীষ্মের উষ্ণতা কিংবা শীতের কুয়াশা ভেদ করে মৃত্যুদূত আসে যেদিন ফেরারি চিঠি নিয়ে, বেজে ওঠে যেদিন মৃত্যুর বিজ্ঞাপন। তবে মৃত্যুর আগে একবার দেখা দিও, একটু আমার চোখের দিকে চেয়েও।
যার কারণে আমায় ছেড়ে গেলি দূরেতে, আমার চেয়ে সে কি তোরে বেশি বোঝে
আমি জানি না কি দেখবে তুমি, তবে যাওয়ার আগে আমার ডান চোখে রেখেছিলাম তোমার জন্য অপেক্ষা, আর বাম চোখে এক রাশ শূন্যতা।
যার কারণে আমায় ছেড়ে গেলি দূরেতে।